নমস্কার বন্ধুরা, পৌষ পার্বণের সবাইকে শুভকামনা জানিয়ে আজকে এক নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। আমি বন্দনা, আপনারা দেখছেন Bandanar Rannaghar। আজকের রেসিপি হলো গুড়গুড়া পিঠে, বা একে জলে সেদ্ধ পিঠেও বলা হয়ে থাকে। এখানে আমি 3 গ্লাস জল নিয়ে নিয়েছি, তাতে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে ফুটে আসলে এর মধ্যে আতপ চালের গুঁড়ি দিয়ে ভালো করে মণ্ডটা তৈরি করতে হবে। গুঁড়িটা দেওয়ার সাথে সাথেই ভালোভাবে নাড়াতে হবে, না হলে ঢেলা ঢেলা হয়ে যাবে, মণ্ডটা ভালো রেডি হবে না। মণ্ডটা যত ভালো হবে গুড়গুড়া পিঠেটা তত সুন্দর হবে। এরকম করে কিছুক্ষণ ধরে সেদ্ধ করে নিতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা লো রাখবেন। ভালো করে মাখিয়ে নিয়ে দেখুন মণ্ডটা ঠিক এরকম হয়ে আসবে। এখন হাত দিয়ে দেখে নেবেন, যদি হাতে না লাগে তাহলে বুঝবেন মণ্ডটা রেডি হয়ে গেছে।
এরপর ঠান্ডা জলে জল হাত করে করে ছোটো ছোটো লেচির আকারে কেটে যেভাবে আলুর পরোটা করার সময় আলুর পুর ভরি সেরকম করে এখানে ছোটো ছোটো গোল বলের আকারে করে তার মধ্যে চাছির পুর দিয়ে দেবো। চাছি বলতে এখানে খোয়া ক্ষীরের কথা বলা হচ্ছে, আমরা এখানে চাচি বলে থাকি। এরকম করে ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে করে সব গুড়গুড়ো পিঠেগুলো রেডি করে নেব। একে একে গুঁড়ো পিঠেগুলো রেডি হয়ে আসলে একটা পাত্রে কিছুটা পরিমাণ জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তাতে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেবো। জল ফুটে আসলে ওই যে তৈরি করে রেখেছিলাম গুঁড়ো পিঠেগুলো, সেগুলো একে একে ছেড়ে দেবো। মিডিয়াম ফ্লেমে গুঁড়ো পিঠেগুলো সিদ্ধ হতে দেবেন। হালকা হালকাভাবে যখন সিদ্ধ হয়ে আসবে তখন গুঁড়ো পিঠেগুলো আস্তে আস্তে জলের উপরে ভেসে আসবে। যখন জলের উপরে ভেসে আসবে তখন বুঝবেন যে গুঁড়ো পিঠেগুলো রেডি হয়ে গেছে। দেখুন ঠিক এইভাবে জলের উপরে ভেসে আসবে। তখন একে একে ঝাঁঝরার সাহায্যে একে একে তুলে নেব। এখানে তোলার সময় খুব আলতোভাবে তুলবেন, না হলে কেটে যেতে পারে। এরপর হালকা হালকা হালকাভাবে তুলে সেগুলোকে একটা পাত্রে জল ঝরানোর জন্য বাড়িতে যদি শালপাতা থাকে তাহলে শালপাতার উপরে গুঁড়ো পিঠাগুলো তুলে রাখবেন, তাতে জলটা ভালো ঝরে। আমার কাছে ছিল না, তাই আমি ঝাঁঝরির উপরে রেখেছি। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন। তাছাড়া সরষের তেল দিয়ে তাওয়াতে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়ে খেতে পারেন। ভাপা পিঠে তো অনেকবারই খেয়েছেন, একবার জলে সিদ্ধ করে এই পিঠেটা তৈরি করে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।